অভিভাবক প্রতিনিধি নির্বাচন আছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো তৃণমূল সরকার আসার পরে ভেঙে তসমস্থ করে দিয়েছে অভিভাবক প্রতিনিধিদের নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি এই অংশগ্রহণ করার সময় তো নমিনেশন যাতে তুলে নেয় অনেক ভয় দিয়ে দেখিয়েছে তারপরেও আমাদের আইসিসির পক্ষ থেকে যারা কন্টেস্ট করেছে তারা সাহস সাহসিকতা দেখিয়ে তারা রেখেছে আমরা আজকে এই ডাক ক্যাম্পেইনে এসেছিলাম আমরা প্রচার করছি মাদ্রাসার শিক্ষা পরিবর্তন শিক্ষার পরিকাঠামো আঙুল পরিবর্তন করব কারণ এই মাদ্রাসায় অনেক অভিযোগ আছে হোস্টেলে নাকি বারো তেরো জন থাকে পঞ্চাশ ষাট জনকে দেখিয়ে তা অবৈধভাবে টাকা লুটা হচ্ছে এবং এই মাদ্রাসার অনেক সম্পত্তি আছে সেইগুলো অবৈধভাবে ব্যবহার হচ্ছে যেগুলো শিক্ষা প্রতিষ্ঠানের স্বার্থে কাজে লাগছে না সেইগুলো উদ্ধার করা মাদ্রাসাকে ফিরিয়ে দেওয়া মাদ্রাসা সম্পত্তি এবং মাদ্রাসার শিক্ষক থেকে শুরু করে ছাত্র থেকে শুরু করে যে বিশৃঙ্খলাতে একটা হচ্ছে সেটা শৃঙ্খলা আবদ্ধ করা এই শিক্ষা প্রতিষ্ঠানের জানকে ফিরিয়ে নেওয়া আসা সেই জন্য আজকে আমাদের এই একটা নির্বাচনী সভা ছিল গতকাল রাতে মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক করলেন এবং সেখান থেকে জানালেন ডিএমইকে কে করানো এবং ডিএইচকে করানো এ বিষয়ে কী যখন একটা কথা বলি সে কথায় আছে না সেই অমুকজন জল খায় গুলিয়ে খায় ব্যাপারটা সেটা হয়ে গেল অনেক আগে এটা করার দরকার ছিল অনেক আগে থেকে এদের নামে অভিযোগ আছে এটা নতুন অভিযোগ নয় একাধিকবার অভিযোগ দায়ের করা হয়েছে দুর্ভাগ্যের বিষয় জানি না কথাকার পার্সেন্টেজ কোন জায়গায় যে পৌঁছাচ্ছে বা কোন অন্য কোনো শর্ত আছে নাকি জানি না এদেরকে যেন সে জায়গায় দেখে দিয়েছিল দুর্ভাগ্য আমরা পশ্চিমবাংলায় যে বসবাস করছি আমাদের না শিক্ষা পরিকাঠামো না স্বাস্থ্য পরিকাঠামো সবটাই ধ্বংস করে দিয়েছে এই তৃণমূলের আমলে এখন পরিবর্তন আপনার কি বলে ট্রান্সফার করেছে নিয়ে এসেছে আমি আশা করব কুকুর হবে না এখানে স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ নিরপেক্ষতার সাথে চলবে এবং এখানে স্বাস্থ্য পরিষেবা সমস্ত শ্রেণীর মানুষ যাতে কোনোরকম ঘুষ না দিয়ে এত মুক্ত যেন স্বাস্থ্য পরিষেবা পায়

করলে অনেক বলতে পারবেন হয়তো কোনো ডিসি বলেছিলেন বা এসি বলেছিলেন এবার ডিসি আর এসি কোনো বড় সাহেবের অর্ডারের জন্য হয়েছিল বাট কোনো বড় সাহেব আবার কথাকার অর্ডার পেয়েছেন সেটা স্টেপ বাই স্টেপ যদি সিবিআই সঠিকভাবে এগিয়ে যায় কোনো পলিটিক্যাল মোটিভেটেড না হয়ে যায় যদি নিরপেক্ষতার সাথে সিবিআই হামলাটা তদন্ত করে তাহলে বেরিয়ে আসবে আচ্ছা আরজিকর कांडে সুপ্রিম কোর্ট আর সবথেকে হচ্ছে তালা থানার ফোন কল নিলে তো অনেক তার ওই লিস্ট কি আছে না আছে সেগুলো তার লোকেশন কমপ্লিটলি তো বুঝে যাবেন আরজিকর कांडের ঘটনায় সুপ্রিম কোর্ট নির্দেশ হাসপাতালে নিরাপত্তার সুনিশ্চিত করতে হবে জুনিয়র সিনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলে নিশ্চিত করতে হবে বায়োমেট্রিক পদ্ধতি বসাতে হবে এবং আরও বেশি সিসিটিভি ক্যামেরে মুড়ে ফেলতে হবে যেকোনো মেডিকেল কল দেখুন সিসিটিভিটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভয় পেয়ে যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের রাজ্যে আপনারা জানেন অভয়াকাণ্ডের পরে কেন্দ্র সরকার একটা ফান্ড দেয় যেটা প্রতিটা রাজ্যে দেয় সেই ফান্ড থেকে বিশেষ করে আলো আর তারা তাতে অ্যারেঞ্জমেন্ট করে কিন্তু আমাদের রাজ্যের যে এসে এসেছে তার ফিফটি পার্সেন্ট খরচ করতে পারেনি দপ্তর এই প্রসঙ্গটা এই বিষয়টা আমি বিধানসভার মধ্যেও উত্থাপন করেছিলাম তো আজকে যদি সিসিটিভি পর্যাপ্ত পরিমাণে দেয় আলোর যদি ব্যবস্থা থাকে শুধু হসপিটালগুলো নিরাপদে থাকবে না সারা বাংলার মানুষ নিরাপদে থাকবে পঞ্চায়েত নির্বাচনের সময় আমরা একটা স্লোগান তুলেছিলাম যে পঞ্চায়েত আমাদেরকে মানুষজন গিফট করবে অর্থাৎ আমাদেরকে